হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে আছি আকাশ। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে OBS studio তোমাদের কম্পিউটারে ডাউনলোড করবে। তাহলে চলো সম্পূর্ণ ডাউনলোডিং নিয়মগুলো দেখা যাক। প্রথমেই তোমাদের গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ওপেন করার পর গুগল ক্রোমের সার্চ বারে সার্চ করতে হবে OBS studio download, STUDIO studio download, DOWNLOAD। এরপর ইন্টার করে দিতে হবে। ইন্টার করে দেওয়ার পর এখন OBS স্টুডিওর অফিসিয়াল ওয়েবসাইটের নিচে যে ডাউনলোডিং লিঙ্ক রয়েছে, OBS স্টুডিওর ডাউনলোডিং লিঙ্ক, সরাসরি ডাউনলোডিং লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর OBS স্টুডিওর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রবেশ করে যাব। এরপর এখান থেকে OBS স্টুডিওর ডাউনলোড ফাইল, এখান থেকে OBS স্টুডিওর যে ফাইল, এই ফাইলটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। প্রথমে এখানে উইন্ডোজ ভার্সন এবং এর সাথেই ম্যাক OS এবং লিনাক্স, এই তিনটি সিস্টেমের জন্য OBS স্টুডিওটি এখানে ডাউনলোড করে নিতে পারবো। তিনটি ফরম্যাটেই, তিনটি সিস্টেমের জন্যই OBS স্টুডিওর ডাউনলোড বা ইনস্টলার ফাইলটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। আবার এই উইন্ডোজের জন্যও তিনটি ফরম্যাটে এখানে ফাইলটিকে ডাউনলোড করে নিতে পারবো। প্রথমটি হচ্ছে সরাসরি ইনস্টলার ডাউনলোড করে নিতে পারবো, এরপর ডাউনলোড জিপ ফাইলও এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। আমরা এত ডাউনলোড ভিএ অথবা ডাউনলোড জিপ ফাইলে এগুলোতে না গিয়ে সরাসরি ডাউনলোড ইনস্টলারে ক্লিক করে দিব, তাহলেই ডাউনলোড হওয়া শুরু হবে। আপনার কম্পিউটার যদি ম্যাক OS হয়ে থাকে তাহলে এখান থেকে ম্যাক OS select করে নিয়ে এখানে ম্যাক OS এর জন্য ডাউনলোড ফাইলটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে লিনাক্সের জন্য এখান থেকে লিনাক্স সিস্টেমের জন্য এই OBS স্টুডিওটি, OBS স্টুডিওর যে ইনস্টলার, এই ইনস্টলারটি ডাউনলোড করে নিতে পারবেন। আমার কম্পিউটার যেহেতু উইন্ডোজ, তার কারণে এখান থেকে উইন্ডোজ সিলেক্ট করে দিয়ে এই ডাউনলোড ইনস্টলারে ক্লিক করে সঙ্গে সঙ্গেই এই OBS স্টুডিওটির download file, installer file download হওয়া শুরু হবে। আমার কম্পিউটারে যেহেতু OBS studio download করাই আছে, এই জন্য আমি আর এই ইনস্টলারকে ডাউনলোড করব না। আপনার কম্পিউটারে যদি ইনস্টল করা না থাকে বা ডাউনলোড করা না থাকে OBS স্টুডিওর ফাইলটি, তাহলে এই নিয়মে OBS স্টুডিওর ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন।
আশা করছি OBS স্টুডিওটি কীভাবে ডাউনলোড করতে হয় সম্পূর্ণ নিয়মটি দেখেছেন। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে লাইক করুন এবং এই টাইপের আরও ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।